এখন শুধুমাত্র শীতকাল না, সারা বছরই শীতের সবজিও পাওয়া যায়, কিন্তু এই একটা জিনিস শুধুমাত্র শীতকালে পাওয়া যায়, সেটা হলো পেঁয়াজকলি। আলু ফুলকপি দিয়ে পেঁয়াজকলি, পেঁয়াজকলি পোস্ত বা শুধু পেঁয়াজকলি ভাজা, যাই বলো না কেন, আমার ভীষণ ভালো লাগে। আবার চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি ভাজা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। একটা একটা করে পেঁয়াজকলির সব রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো বানিয়েছিলাম শুধুমাত্র আলু ফুলকপি দিয়ে পেঁয়াজকলি ভাজা। কালো জিরে ফোড়ন দিয়ে এটা খেতে না জাস্ট ফাটাফাটি লাগে গরম ভাতের সাথে। প্রথমে সর্ষের তেল গরম করে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছিলাম। তারপর ফুলকপি আর আলুগুলো আগে ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। তারপরে অ্যাড করব এখানে পেঁয়াজকলিগুলো। আমার হাজব্যান্ড আবার শুধুমাত্র পেঁয়াজকলি ভাজা খায়, সেটার মধ্যে আলুও খায় না, ফুলকপিও খায় না। তবে ওটা আমি অতটাও পছন্দ করি না। তবে পেঁয়াজকলি ভাজার মধ্যে কড়াইশুঁটি না দিলে কিন্তু কিছু একটা মিসিং মিসিং লাগে। আর নামানোর সময় একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম।